সেই অভিযোগ মিথ্যা প্রমাণ করে কারাগার থেকে মুক্ত হয়ে এটি মাইহারুল ইসলামের মুক্তি সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে প্রাণের বন্যা তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই প্রাণের বন্যা আজকে রংপুরের এই ময়দানে এক জনসমুদ্র তৈরি করেছে সংগ্রামী মায়ের আমাদ বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন সারথি হিসেবে দিয়ে চেতনা ধারণ করে আগামী ওই দুই হাজার ছাত্র জনতার জীবন ষোলো সতেরো বছর যারা সংগ্রাম করেছেন বিশ হাজার মানুষ যা আহত হয়েছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন ত্রত্র আন্দোলনের সময় যে slogan দিয়েছিল উই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই সেই সুবিচার সেই ন্যায় বিচার একমাত্র আসমানের মালিক আসমান থেকে নাজিল হওয়া কিতাব কুরআনের মধ্যে যে সুবিচারের বিধান দেখেছেন সেই বিধানেই আছে একমাত্র সুবিচারের বিধান সেটাই হচ্ছে একমাত্র জাস্টিস তাই আমরা মনে করি চব্বিশের গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক যে পরিবর্তন সূচিত হয়েছে দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে যে অক্ষের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কাজে লাগিয়ে সেই সুবিচারের বাংলাদেশ আমাদের করতে হবে কোন মানুষের তৈরি করা আইনের সুবিচার কায়ম হতে পারে না الله تعالى قرآن قريبا ولا تهين سبيتار هتشيك مكت الله بيدهن المدد سورة حديد يَاللَّهُ ولا لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وأنزلنا الحديد في إباس شديد ومنافع للناس بينما উজিরেখানে আল্লাহ বলছেন আল্লাহ তাআলা আমাদের জন্য রাসূলগণকে পাঠিয়েছেন বায়ানাহ দিয়েছেন কিতাব দিয়েছেন মিজান দিয়েছেন কারণ হলো समस्त মানবতা নিয়া কুল বিল কিসত সমস্ত মানব সভ্যতা হর ম্যানকাইন্ড কে একটা সুবিচারের উপরে ইনসাফের উপরে কায়েম করার জন্য রাষ্ট্র শক্তিতে মানবতার কল্যাণ জন্য তাই কোন বিধানে আমাদের ছাত্রদের যে দাবি উই ওয়ান্ট জাস্টিস এই সুবিচার আমরা পেতে পারি না মানুষ অক্ষপাতিত্ব করতে পারে মানুষ জুম করতে পারে ন্যায় বিচার মানুষ করতে পারে না ন্যায় বিচারের বিধান হলো একমাত্র আল্লাহ विधान <laughs> তাই আমি জমাতে আহ্বান হল আগামী সেই সুবিধার হিংসাপূর্ণ বাংলাদেশের জন্য আমাদেরকে এই ইসলামী এবং বাস্তবিক শক্তির ঐক্যবদ্ধ সংগ্রামে নির্বাচন নিরপেক্ষ করে আমাদেরকে বিজয় সূচিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করেছি নির্বাচনের যতটুকু সময় বাকি আছে আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য মৌলিক সংস্কার অপরাধীদের বিচার পিয়ার পদ্ধতি স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া লেবেল ফ্লাইং ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছে না এত রক্ত এত কষ্ট আমরা বিঠা যেতে দিতে পারি না সেই নির্বক্ষ নিবারচনের মধ্যে আমরা একটি বাংলাদেশ আমরা চাই যেখানে অভাবী দুঃখী অনাহিন বস্ত্রহীন নিরন্ন মানুষের কোন দুঃখ থাকবে না আল্লাহ কোরআনের সূরা আরাফের মধ্যে বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাখাউ না ফতחנו আলাইহিম বারাকাত মিনাস সামা ওয়াল আরদ কোন দেশের মানুষ কোন দেশের মানুষ যদি আল্লাহর উপর ঈমান আনার পর আল্লাহকে ভয় করার নীতিতে আসে বরাদ্দ করে আসমান এবং জমিনের সমস্ত বার্কদের দরজা আল্লাহ আমাদের জন্য খুলে দেবেন জামাত ইসলাম বিশ্বাস করে সেই বরকতের বাংলাদেশের জন্য কোরআন সুন্নার ভিত্তিতে সৎ লোকের নেতৃত্ব কায়ম হওয়া দরকার তাহলেই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সকলের কন্যায় আদর্শ হচ্ছে সেই একমাত্র কোরআন সুন্নার বিধান তারা সবাই নিরাপদ থাকবে তাই আসুন এই উত্তর অঞ্চলের তেত্রিশটি জাতীয় নির্বাচনী আসনে সেই বরকতের বাংলাদেশের জন্য নারী পাল্লার জোয়ার তুলতে হবে আমাদের সরকার আমাদের নিবন্ধন বাতিল করেছিল জমা শিবির নিষিদ্ধ করেছে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছে এবং আমাদের আমার বললাম বাতিল করে দিয়েছিল মহান আল্লাহ আমাদের সব কিছু ফিরিয়ে দিয়েছেন আমরা আজার ভাইকে পেয়েছি নিবন্ধন পেয়েছি প্রতীক পেয়েছি আর যে শহীদদের আমরা হারিয়েছি আমাদের দুঃখ নেই আল্লাহর কাছে আমরা তাদের হাতিয়া হিসেবে পেশ করেছি এর বিনিময়ে আমরা বারকুতের বাংলাদেশ নির্মাণে উত্তরাঞ্চল থেকে ইসলামের বিজয়ের সূচনা করবে ইনশা আল্লাহ আজকের এই জনসমুদ্র সেই বিজয় অভিযানের একটি মাইল ফলক হয়ে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জমাবাদ সম্মানিত উপস্থিতি এখন সারাতন আসর হবে আমরা যেখানে আছি সেখানে কাতার বন্দী হয়ে দাঁড়াবো এখানেই সালাতুর আসর আদায় করা হবে